বাজে ক্যান্টনমেন্ট থেকে বাইর করে দিয়েছে, মানে আমি বাদ পড়ে গেছি। মূলত হচ্ছে আমার স্কিনের সমস্যা ছিল, স্কিনে বরণ ছিল, সেজন্য বাদ দিয়ে দিচ্ছে। যাও এখানে যা বসে থাকে একটা কর্নারে, তো কর্নারে আমি বসে রয়েছি, আমাকে বাদ দিছে না কি করছে আমি কিছু জানি না। তো এরপরে দেখতেছি মানে যারা একটার পর একটা ইভেন্ট অতিক্রম করে যাচ্ছে, আমি তো বসে রয়েছি। আমি দেখতেছি যে আমার থেকে কিছু নিতেছে না। আমি কি ভাই কিছু তো বুঝতেছি না, নিজে নিজে চিন্তা করতেছি। আর হচ্ছে টোটাল 15টা মাঠ করি, বিভিন্ন বাহিনীতে আমি 15 বার মাঠ করছি, এরপরে আমার চাকরি হয় নাই বা আমার কি প্রবলেম ছিল, এই প্রবলেমগুলো যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনারও চাকরি হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমার যে অডিয়েন্সগুলো আছে তারা আমাকে বারবার কমেন্ট করতেছে ইউটিউব থেকে, ভাই আপনাকে কেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে বাদ দিয়ে দিছে বা আপনার কী সমস্যা ছিল, কী প্রবলেম ছিল। এই কমেন্টটা আমি আমার টিকটক আইডি থেকে পাইতেছি, আবার আমার ফেসবুক পেজ থেকেও পাইতেছি। তো আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব মাঠে আমার কি সমস্যা ছিল, কেন বাদ দিয়ে দিছে। আমি যদি আপনাদের সময় থাকে তাহলে আমার কথাগুলো শুনে যাবেন, আপনাদের অনেক উপকারে আসবে। তো ছোটোবেলা থেকে সবারই একটি স্বপ্ন থাকে, সে বড় হয়ে কোনো না কোনো কিছু করবে। তো আমার স্বপ্ন ছিল আমি দেশের জন্য কোনো কাজ করব বা আমি দেশের সৈনিক হব, দেশের জন্য কাজ করব, এরকম একটা আমার স্বপ্ন ছিল ছোটোবেলা থেকে। আমি বাংলাদেশ সেনাবাহিনী হব, বাংলাদেশ সেনাবাহিনী একজন গর্বিত সৈনিক হব। তো এরপর আমি যখন SSC complete করি, কমপ্লিট করার পর হচ্ছে আমি অ্যাপ্লিকেশন করি সেনাবাহিনীতে। তো আমার SMS আসছে প্রায় 9 মাস পর। এরপর আমি মাঠে যাই চট্টগ্রাম ভাটিয়ালে, ওইখানে আমার মাঠ হয়েছে। তো মাঠ হয়ে যাওয়ার পর হচ্ছে ওইখানে আমাদের ফেনী জেলা প্রায় 100 জন প্লাস ছিল। তো আমরা সবাই মাঠে ক্যান্টনমেন্টে প্রবেশ করছি। করার পর আমাদেরকে আমাদের মোবাইলগুলো, তারপরে আমাদের জিনিসপত্র সবগুলো নিয়ে নিছে, মোবাইল নিয়ে নিছে। তারপরে হচ্ছে মোবাইল তো নিয়ে নিবে, আর হচ্ছে আমার কাছে শুধু অ্যাডমিট কার্ড ছিল আর আমার ব্যাগ এটা ছিল। এরপর আমি ব্যাগ থেকে এগুলো খুলছি, খোলার পর হচ্ছে আমাদের পরনে কোনো পোশাক থাকবে না, শুধু আমাদের হাফ প্যান্ট এটা ছাড়া। তো এরপরে আমাদের প্রাথমিক মেডিকেল করাবে। মেডিকেলে হচ্ছে আমাদেরকে একটি ইয়া দেবেন, শিট দিবে, মানে এখানে আপনার নাম, ঠিকানা, আপনি কোথায় থাকেন, কী করেন, আপনার মা বাবার নাম, এগুলো দিবে, এগুলো লেখার জন্য বলবে। তো এরপর হচ্ছে আমাদের প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেল আমাকে করাইছে, তখন হচ্ছে আমার উচ্চতা চাইছে, তারপরে ওজন চাইছে, বুকের মাপ চাইছে। তো এরপর আমি এগুলোতে সিলেক্ট। তো এরপর আরেকজন স্যার আসলো, আসি আবার আমার হাত পা এগুলো দেখছে, দেখার পরে বলতেছে দেন দুপাট দেওয়ার জন্য। এখানে ক্যান্টনমেন্টে আমি দুপট দিয়েছি, দুপট দেওয়ার পর আবার কয় সিট আপ দেওয়ার জন্য, তারপরে কোমরে হাত দিয়ে উঠবস করার জন্য বলছে, দিলাম। এরপরে পুশ আপ দিয়েছি। তো এরপর আমার হাত ঘামায় নাই দেখলো, দেখার পরে আরেকজন সিনিয়র কাছে পাঠাইলো। তো উনি হচ্ছে আমার নাক, তারপরে চোখ, দাঁত এগুলো পরীক্ষা করেন। তো এরপরে আমাকে উনি বলতেছে হাঁটো, তো আমি হাঁটলাম। তো হাঁটার পরে বলতেছে আবার আমার স্কিনে তখন বরণ ছিল, মানে সর্বপ্রথম যখন মাঠ করি তখন হচ্ছে আমাকে বরণের জন্য ধরছে। আমাকে বলতেছে এগুলো কী বাবা? আমি স্যার এগুলো হচ্ছে আমার স্কিনে বরণ। ডাক্তার দেখাইছো? জি, ওষুধ চলতেছে, তো চলে যাবে, আমি 1 মাস হয়েছে যে মানে এগুলো উঠছে দেন। বলতে আচ্ছা ঠিক আছে, আমরা তো বরণ থাকলে নি না, মানে সাথে সাথে।
তখন হচ্ছে আমরা ক্যান্টনমেন্টে প্রবেশ করি হচ্ছে 7:30টায়। তো তখন মনে হয় 8টা বা 8:30 বাজবে এরকম। মানে তখন সাথে সাথে ঢুকার পর হচ্ছে আমাদের প্রাথমিক মেডিকেল শুরু হয়ে গেছে। তো এরপরে 8:30 বাজে আমাকে বলতেছে আমরা তো বরণ থাকলে নি না। আমি তো মানে অবাক হয়েছি, আমি কি বাদ দিয়ে দিবেন না কি করবে কিছু তো বুঝতেছি না। এরপরে কি একটা লেখছে, লেখে আমাকে বলতেছে কি ওইখানে হচ্ছে একটা হচ্ছে তাদের ডিসিপ্লিন, এটা মেনটেন করতে হবে, সিনিয়রদের সাথে কোনো বেয়াদবি করা যাবে না। তো আমি দেখতেছি আমি ওদের তা মানে যারা একটার পর ইভেন্ট অতিক্রম করতেছে ওদের দিকে আমি তাকাই রয়েছি, কি এরা কি করতেছে, আমাকে এখানে বসে রেখেছে একটা কর্নারে। তো মানে কতক্ষণ চিন্তা করলাম, এরপরে দেখছি আমি বসে রয়েছি, কোনো কথা না বার্তা না কিছু না। এরপরে দেখতেছি একে একে অনেকজন আসতেছে, মানে সবাই বসে রয়েছে, আর যারা টিকছে তাদের হচ্ছে কি একটার পর একটা ইভেন্ট অতিক্রম করতেছে। তো আমি মানে মনে মনে চিন্তা করলাম যে আমাকে বাদ দিয়ে দিছে। তো আমি তো দেখতেছি দেখি আমার কোনো ইভেন্ট হইতেছে না। যখন যাদের প্রাথমিক মেডিকেল শেষ হয়ে যায় তারপরে হাত পা এগুলো দেখলে তাদের আরেকটা ইভেন্ট শুরু হয়, এরকম তো চলতেছে, তো আমার কিছু চলতেছে না। তো আমি মানে এইভাবে বসে রয়েছি প্রায় আমি এইভাবে 4টা পর্যন্ত বসেছিলাম। তো আমাদেরকে দুপুরে খাবার দিছে প্রায় 2টার দিকে। তো 2টার দিকে আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করার পর হচ্ছে আমাদেরকে এবারে একজন সিনিয়র স্যার আসছে, একজন সিনিয়র স্যার আসছে, উনি বলতেছে যে আপনাদেরকে বাদ দিয়ে দিছে, কাদের কী সমস্যা ছিল এরপরে বলছে। তো এরপরে আমার সমস্যা ছিল হচ্ছে স্কিনে হচ্ছে বরণ ছিল। তো আপনাদেরকে একটা কথা বলি, যাদের অতিরিক্ত বরণ আছে তাদেরকে হচ্ছে বাদ দিয়ে দিবেন। তো যাক, এবারে আমি আর এবার বসে রয়েছি, এখানে একজন স্যার থাকে, উনি বলতেছে যে তোমাকে এই কারণে বাদ দিয়ে দিছে। আমি বলছি, স্যার আমাদেরকে তো কিছু বলে নাই। বলবে তোমার এখানে লিখে আছে তোমার অ্যাডমিট কার্ডে। হ্যাঁ, অ্যাডমিট কার্ডে তো একটা লেখা থাকে, আমি বুঝি না, মানে ওরা টানা লেখছে তো বুঝতে পারি না কী লেখছে। তো এরপর আমি বসে রয়েছি, আমাদেরকে প্রায় 6টা বাজে ক্যান্টনমেন্ট থেকে বাইর করিয়ে দিয়েছে, মানে আমি বাদ পড়ে গেছি। মূলত হচ্ছে আমার স্কিনের সমস্যা ছিল, স্কিনে বরণ ছিল, সেজন্য বাদ দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার প্রথম মাঠ ছিল সেনাবাহিনীর। এরপরে দ্বিতীয়বার আবার মাঠ।